Everyone, good morning. কেমন আছো? আমি একদমই ভালো নেই। কেন ভালো নেই সেটা না হয় তোমাদেরকে পরে বলছি। আর দেখো সকাল 8টা বাজে এখন, রোদের কি তাপ আর কি তেজ। সূর্যি মামা আজকে একদম রেডি হয়ে মনে মনে সংকল্প করে নিয়ে এসেছে যে আজকে আমি আমার তেজটা কমাবো না। আমাদের এই জানলায় না সকালবেলার দিকে বেশ রোদ্দুর আসে, তো প্রচুর এখানে বালিশ টালিশ দিয়ে দেওয়া হয়। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর 7:30 থেকে 7:40 থেকে এই জানলাতে বেশ ভালো রোদ্দুর আসে, তার জন্য এখানে ওর ছোটো ছোটো বালিশ টালিশ অনেক কিছুই দিয়ে দেওয়া হয়। আর এখান দিয়ে দেখো কতটা রোদ্দুর এসছে। তো আমি একটু শাপলার ফুলের বড়া করবো, তো এখান থেকে নিতে এসেছিলাম। আমাদের বারান্দাতে সবসময় একটু বেশি করে পেঁয়াজ আলু কিনে রাখা থাকে, রান্নাঘর অ্যাকচুয়ালি খুব গরম হয়, তার জন্য এখানে খোলা জায়গা ব্যালকনি, তো এখানে একটা বাকেটের মধ্যে রেখে দেওয়া হয় যাতে নষ্ট না হয়। তাও অনেকগুলোই নষ্ট হয়ে যায়, বেছে বেছে নিয়ে যেতে হয়। আমি শাপলার ফুলের বড়া করবো বলে পেঁয়াজ টিয়াজ নিয়ে ঘরে যাচ্ছি। আর আমার আওয়াজটা তো অনেকটাই অন্যরকম লাগছে, তোমরা হয়তো বুঝতে পারছো। আমার কাল রাতের থেকে প্রচণ্ড জ্বর। এদিকে বৌদির রুটি করা হয়ে গেছে, আজকে মনে হয় সকালবেলার দিকে রুটি খাওয়া হবে। এই রিং লাইট অস্ত্রপাতি আমি নিয়ে চলে আসলাম, কেন কি রান্নার ভিডিও কিছু রেকর্ড করব তার জন্যই বসলাম। শরীরটা একদমই ভালো নেই, কিন্তু এই যে মনের জোর গায়ের জোর রেখে সমস্ত কিছু করতে হয়। বাজারেও যেতে হবে, একদমই শরীর কাল রাতের থেকে 3-4 দিন ধরেই ভালো নেই। জ্বর আসছে না, সর্দি টর্দি প্রচণ্ড লেগেছে, কিন্তু জ্বরটা কালকে রাতের থেকেই আসছে। কি বৌদি কিছুটা ভাতও করেছিল, কেন কি বৌদিদের সকালবেলায় ভাত খাওয়ার অভ্যাস, তার জন্য ভাত করেছিল। আর পুচুর জন্য দুটো রুটি আর আমার জন্য দুটো রুটি করেছিল। বলেছিলাম রুটি রুটি করতে হবে না, তাও করেছে। আমার সকালবেলা একদমই খেতে ইচ্ছা করে না। আর এই দেখো বছরের প্রথম শাপলা, শাপলা ফুলগুলো কি অপূর্ব সুন্দর লাগছে। এগুলো নদী বিলে কি সুন্দর লাগে, মনে হয় পদ্ম ফুলের মতো। আগে না একে আমি পদ্ম ফুলই ভাবতাম। আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছিলাম, কেন কি এইসব শাপলার ফুলের বড়া টড়া না ওই কি বলে ঘূর্ণি টুর্নি দিয়ে ঠিক হয় না, দেশি স্টাইল হাত না দিলে জিনিসগুলো ভালো মাখো মাখো হয় না। এদিকে যে আমি রেডি হয়ে গেলাম, তখনও আমার হালকা হালকা জ্বর মানে এসেছিলো, সেই অবস্থাতেই বাজারে যাচ্ছি। কী করব, কিছু কোনো মানে কিচ্ছু করার নেই, উপায় নেই। উপায় না থাকলে অনেক কিছুই করতে হয়, তাও মুখে হাসি নিয়েই আমি বেরিয়েছি। ওই যে মনের জোর, যদি আমি একবার খাটে শুয়ে পড়ি আর আমাকে মানে বিছনায় পড়ে যাব, তার জন্য মাঝে মাঝে মনের জোর নিয়ে আমি বাজারে যাই, মানে বাজারে গেছিলাম যে আমি যদি শুয়ে পড়ি তাহলে আর আমার শরীর চলবে না। এখান থেকে নিয়েছিলাম রুই মাছ, কি বড় বড় রুই মাছ, আমাদের এখানে 120 টাকা করে নিয়েছিল, ভীষণ ভালো রুই ছিল।
আর এই দাদার দোকান থেকে বেসন নিতে এসেছিলাম, আর এই সাজার দোকান থেকে মা আর বৌদির জন্য টিপ নিতে এসেছিলাম। টিপ একদমই ওরা রাখতে পারে না, পুচু নিয়ে নিয়ে খেলা করে নেয়, নষ্ট করে ফেলে। আর সাজার জিনিস দোকানে আসলে না নানান রকমের নানান দিকে চোখ পড়ে, নিজেকে কন্ট্রোল করে দাঁড়িয়ে থাকতে হয়, না এখন কিচ্ছু নেওয়া যাবে না, যখন পুজো হবে মানে পুজোর সময় তখন না হয় দেখা যাবে, এখন কিচ্ছু নেব না। তো এই যে টিপ নিচ্ছিলাম, মাঝারি সাইজের টিপ পরে ওরা, মানে মার বৌদি ছোটো, একদম বড়ও না একদম মিডিয়ামও না, আর একটা 2 নম্বর সাইজ, ওই এই নম্বরের সাইজটা টিপ পরে। কসমেটিকের দোকানগুলো এখন একদম ফাঁকা। পুজোর সময় বাবা মনে হয় কি বলবো মাছের আড়ত হয়ে যায়, একদম ধাক্কা মুক্কি, এখানে মানে ঢোকাই যায় না আমাদের এখান বাজারটায়, এতটা ভিড় হয়ে যায়। আর এই জেমসগুলো না আমার বেশ ভালো লাগে, আগে খুব খেতাম, এখন তেমন একটা খাই না। আর এখান থেকে নিতে এসেছিলাম জনসন বেবি, মানে প্রচুর ছোটো সাবান, এই সাবান অনেক দিন ওর চলে যায়। আর আমার না সত্যি মানে আমি ভয়েস ওভার দিচ্ছি না, আমার না গলা টলা না জ্বলে যাচ্ছে, মানে এত কষ্ট, মানে কথা বলতে এতটা কষ্ট হচ্ছে, কিন্তু এই যে না দিলে হবে না, তার জন্য দিলাম। আবার যাচ্ছি 1 নম্বরে যাচ্ছি, লেবু খুঁজছিলাম, লেবু কোথাও ভালো পেলাম না। বাজারে দেখলাম লেবু একদমই ভালো না, পুরো সবুজ লেবু, তাও আবার বলছে 6টা 50। তো স্টেশনে এসে দেখি 10টা 50 দিচ্ছে। আমাদের এদিকে না লেবুগুলো খুব দাম কম, বড় বড় লেবুগুলো 10টা 50-এ দেয়, খুব মিষ্টি হয়। তো স্টেশন দিয়ে হাঁটছি, আর মনে হচ্ছে না আমার বাড়ি এখনও এসে পারিনি, এতটা দূর লাগছে, মানে তখন আমার একদম ধুম জ্বর এসে গেছে। বাড়ি এসে দেখি বৌদি ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করবে, যে আমি একটা রুটি আর কটা খুঁটে খুঁটে আলু আর টমেটো নিয়েছি, ঝোল টোল কিছুই নিইনি, খেতে একদমই ইচ্ছা নেই। আর আমার সেই প্রাণের টোস্ট, মানে আমার প্রাণ আর আমার প্রাণের টোস্ট, এটা ঢালতে ঢালতেই আমি একটা দুটো খেয়ে নিয়েছিলাম, কেন কি মুখে কোনো জিনিস স্বাদ পাচ্ছি না তো, এই টোস্ট বিস্কুট এই চিপসগুলো একটু খেতে মুখে ভালো লাগছে না, হয় না কোনো খাবারই ভালো লাগছে না। ওই খেলে ওই একটা রুটি বা আলু টালু খুঁটে টুটে নিচ্ছি, তেমন একটা খেতে একদমই ইচ্ছা করছে না, মুখের স্বাদই চলে গেছে। আর এই জ্বর অবস্থার মধ্যে না সকাল 8:30টার থেকে আমার পা চলছে, 11:30 অবধি আমার পা চলেছে, থামিনি আমার পা। তখনও কিন্তু আমার একদম জ্বর, যখন আমি বাজারে যাই তখনও আমার একদম ধুম জ্বর। রাস্কের ইলাইচি টোস্টগুলো না বেশ ভালো লাগে খেতে, 10 টাকা প্যাকেট নেয়, অনেকটা থাকে, দেখবে এক কৌটো পুরো ভরে যাবে। আর বেশ একটা এলাইচি এলাইচি গন্ধ মানে ফ্লেভারটা থাকে তো বেশি ভালো লাগে। প্রাণের টোস্টটা আমি একটু শুধু শুধু খাই। এই যে সমস্ত কৌটো কাটাগুলো সমস্ত কিছু ঝেড়ে টুড়ে নিয়ে এবার যে যার জায়গায় বসিয়ে দিলাম। একটু আম কাটবো, আম টাম কেটে ঘরটা মুছে তারপরে হয়তো একটু আমি রেহাই পাবো, মানে একটু ফ্রি হব। তো আমটা দেখো, বাবা আমার গায়ে আবার লোগো মেরে দিয়েছে, আমটা শুকিয়ে গেছে। কাটতে কাটতে এদিকে প্রচুর দুধ চলে এসছে, ও দুধটাও বসিয়ে দিয়েছে, এদিকে ভাতটাও জাল উঠে গেছে। এবার আমি একটু ঘরে গিয়ে একটু বসি, কেন কি না মানে কি বলবো পাটা হাত পা না লেগে আসছে, মানে আর মনে হচ্ছে না আমি দাঁড়াতে পারবো। পরে চলে আসলাম ব্যালকনিতে, দেখি বিশাল মেঘ করেছে, ভাবলাম হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, একটু হয়তো ঠান্ডা ওয়েদারটা হবে, কেন কি সকাল থেকে এত রোদ্দুর দিচ্ছে, প্রচণ্ড গরম।
ওই যে আশা করে বসেছিলাম, আশায় মানুষ চাষা, কিছুই হবে না, ফাও। চলো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। শরীরটা একদমই দিচ্ছে না, ভালোই লাগছে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবধানে থেকো, কেন কি এখন খুব জ্বরজাটি হচ্ছে। নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, টাটা।